আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আপনাদের ভালোবাসা আসলাম অসহায় মেয়ের কাছে আমরা সুন্দর জীবন কাহিনি আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম মিথিলা কেমন আছো ও ভালো আছো না তো যাই হোক আমাদের ক্যামেরার সামনে আবার আসলো তুমি কি এখনো কোনো সারা পাওনি সারা পাইলে তোর ভাই এখানে আসতাম না সারা পাই নেই দিকে তো আসছিল আচ্ছা তোমার বয়স তখন কত বলছিলে 21 প্লাস আচ্ছা যদি কোনো প্রবাসী ভাই 10 12 বছর ধরে বিদেশে গেছেন তার বয়স চল্লিশ পাঁচচল্লিশ হয়ে গেছে গা বা পঁয়ত্রিশ হয়েছে ওরকম মেয়ান হলে তোমার চলবে কিনা হ্যাঁ আমার মন মানসিকতা ভালো থাকতে হবে এই তো আচ্ছা তোমার বাংলাদেশে কোন জেলাটা ভালো লাগে কোন জেলা বিয়ে বসতে চাও জেলা তো কোনো ফ্যাট না মানে আমি এমন একজন মানুষ চাই যাতে তার মন মানসিকতা ভালো হবে সে যদি আমার গাছতলায় নিয়ে থাকে আমি গাছতলায় থাকবো গাছতলায় থাকতে রাজি নাকি সত্যি বলছো তো পরে আবার কোনো প্রতারণা সালসাদ রুজু মানে ধোকাবাজি করবে না প্রতারণা করার জন্য তারা আমি এখানে আসি নাই আমি একটা ভালো মনের মানুষ চাই এই কারণে আমি এখানে আসছি আচ্ছা তুমি যে স্কুল জীবনে ছিলে তোমার বান্ধবীরা কারোর কি বিয়ে হয়েছে বান্ধবীদের বিয়ে হয়েছে বান্ধবী তো প্রায় সবারই বিয়ে হয়ে গেছে এখানে আমি তুমি আছো শুধু তোমার খারাপ লাগে না খারাপ লাগলে কি করা কারণ আমরা গরীব আমাদের ভালো লাগা ভালোবাসার মতো আচ্ছা তোমাদের ওদিকে যত কি রকম লাগে যৌতুকের হার কিরকম লাগে টাকা পয়সা লাগে বিয়ে করতে বিয়ে করতে তিন চার লাখ টাকার নিচে তো কোনো মেয়ের বিয়ে হয় না যার বাবার আসতে তার ভালো করে বিয়ে হয় যার নাই তার হয় না আমার বাবা যেরকম নাই যেরকম আমার বিয়ে শাদী করার মতন বা ভালো ফ্যামিলি দেখে একটা গরিব ছেলেও যাই আসবো ওরকম ও আচ্ছা তাহলে তুমি চাচ্ছো একটা ভালো মনে মানুষ যৌতুক সারা যেন আমাকে বিয়ে করে আমি হ্যাপি থাকতে চাই স্বামী বা সংসার তো তুমি আগলে রাখতে পারবা নাকি তোমার কি যৌথ ফ্যামিলি ভালো লাগে না সিঙ্গেল ফ্যামিলি

কেউ ভিডিও কল দেবেন না অডিও কল দেবেন ভিডিও কল দিতে বোল করতে বাধ্য হব তো যাই হোক বিয়ের দিক করে কীভাবে জীবন জীবন গোছাতে চাও এটা দর্শক বন্ধু একটু জানতে চাই বিয়েশাদি করব যে আমাকে বিয়ে করবে আমার সব কিছু জানি না শুনে আমি গরিব আমি অসহায় সেটা জানি না শুনে আমাকে সে বিয়ে করবে বা আমার কোনো ভাই নাই। আমার দেওয়ার মতন কোনো সামর্থ্য নেই বুঝতে পারছি শুধু আমি সারা আমার বাবা কিছু দিতে পারবো না কার বুঝতে পারছ কোনো ডিম্যান্ড দিতে পারবো না কোনো কিছু চাইলেও পাবে না যত নেই নাকি শুধু তোমাকে বরণ করতে হবে আর আমি সুখে সংসার করতে চাই ভালোভাবে জীবন কাটাতে চাই যাতে এরকমভাবে থাকতে চাই যাতে ওটা আমি দৌড়তে চাই যাতে মৃত্যুর এক পর্যন্ত যাতে তার আচ্ছা ভিডিও লঙ্ক করতে চাচ্ছে না দু চার মিনিটের মধ্যে জীবন গল্প শেষ করা যায় না ভালো থাকবেন সুস্থ থাকবেন এই বলে